আল্লাহ তাআলা আমার মতন ভাগ্য এরকম কাউকে না দিক। আমার বড় বোনের সংসার যে আমার নিজের সংসার হবে, এটা আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। আমার যখন 16 বছর বয়স তখন আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। আমার বড় বোনের হাজব্যান্ড ছিল একজন সরকারি চাকরিজীবী। সে মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ ছিলেন। সে আমাদের পরিবারে একদম বড় ভাইয়ের মতন যেরকম দায়িত্ব পালন করত, সে আমাদের পরিবারে ঠিক তেমনটাই দায়িত্ব পালন করতেন। আর আমার বড় বোন ছিলেন একদম মায়ের অন্য রূপ। মা যেরকম ছিলেন আমার বড় বোনটা ঠিক তেমনই ছিলেন। বাসায় যখন আসতো মনে হতো যেন আমার মাই সব কিছু করছে। আমার বড় বোনের একটা ছেলে সন্তানও ছিল। সে ছিল আমাদের বাড়ির একদম চোখের মণি, আমাদের নয়নমণি। বড় বোন যখন বাসায় আসতো তখন আমরা পাগল হয়ে যেতাম, কে কী করব, যেন আমাদের জানটাই ফিরে আসতো। কিন্তু এই সুখটা বেশি দিন টিকলো না। কয়েকদিন যেতে না যেতে আমার ভাগ্নের বয়স যখন 2 বছর, তখন আমরা জানতে পারি আমার বড় বোনের ক্যান্সার হয়েছে এবং তার সে মৃত্যু সম্মুখী। সে আর কিছুদিনের জন্য মেহমান আমাদের সাথে। একথা শুনতে পেয়ে আমার বাবা মা তো অনেক অসুস্থ হয়ে যায়। কি হবে না হবে, আমার দুলাভাইও অনেক ভেঙে পড়ে। আমার বোনকে সে আমার দুলাভাই অনেক বেশি ভালোবাসতো, আর আমার ভাগ্নেটা অনেক বেশি ছোট। আমরাও অনেক ভেঙে পড়ি, কিন্তু কি করার, আল্লাহ তাআলার যদি এইটাই বিচার হয় এটাই মেনে নিতে হবে। কিছুদিন না যেতেই আমার বোনটা মারা যায়। আর মারা যাওয়ার পরে আমার ভাগ্নের দায়িত্ব আসে পড়ে আমার ঘাড়ে। তো আমি আমার ভাগ্নেকে একদম নিজের সন্তানের মতন দেখে লালন পালন করতে থাকি। আমার এই দেখে লালন পালন করা দেখে আমার বাবা মা মনে করেন আমি হতে পারবো আমার ভাগ্নের জন্য একজন পারফেক্ট মা। এবং আমার দুলাভাইকে তারা বলে আমি যেন তার সাথে বিয়ে করে নিই। এ কথাটা শোনার পর আমার অনেক বেশি কষ্ট লাগছিল। যে দুলাভাইকে আমি বড় ভাইয়ের চোখে দেখতাম তাকেই নাকি আমাকে বিয়ে করতে হবে। আমি বাবা মাকে বললাম, বাবা মা এ কী বলছো তোমরা? আমার নিজের দুলাভাইয়ের সাথে কীভাবে তোমরা এটা ভাবতে পারো? হ্যাঁ ঠিক আছে, আমার ভাগ্নাকে আমি নিজের ছেলের মতন করে বড় করতে পারবো, তাই বলে কি আমার দুলাভাইয়ের সাথে আমার সংসার করা সম্ভব? আমার দুলাভাইকে যখন এর প্রস্তাব দেয়, আমার দুলাভাই প্রথমে না করে দেয়, কিন্তু ছেলের চোখের দিকে তাকিয়ে আমার দুলাভাইকে এটা মেনেই নিতে হয়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমারই সংসার জোটে আমার দুলাভাইয়ের ঘরে। আমার বিয়ে হয় ঠিকই আমার দুলাভাইয়ের ঘরে যায়। বিয়ের রাত্রে দুলাভাই আমাকে বলে দেয় সে তার প্রথম স্ত্রীর জায়গা আমাকে কখনোই দিতে পারবে না, অর্থাৎ আমার বোনের জায়গা সে আমাকে কখনোই দিতে পারবে না। আজকে থেকে আমি তার স্ত্রী অবশ্যই, কিন্তু কখনোই তার ঘরে আমি ঠাঁই পাবো না। আমাদের রুম হবে ভিন্ন, আমরা দুজন আলাদা রুমে ঘুমাবো। কিন্তু সবথেকে বড় কথা ছিল কি, আমারও একজন প্রেমিক ছিল যাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু কখনোই বাবা মাকে বলতে পারিনি। আমিও তাকে কোনোদিন ভুলতেও পারবো না। সে বিয়ের পরও আমার সাথে যোগাযোগ করতো, আমিও তার সাথে যোগাযোগ করতাম, কারণ আমি জানতাম আমার দুলাভাই অর্থাৎ যে আমার এখন স্বামী, তার থেকে আমি কখনোই ভালোবাসা পাবো না। প্রত্যেকটা মেয়ে চায় একটু ভালোবাসা, একটু শান্তি, কিন্তু আমার দুলাভাই যে আমার স্বামী এখন, তার থেকে তা আমি কোনোদিনও পাবো না। তো আমার সেই প্রেমিক আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, আমিও তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু চেষ্টা করতে যেয়ে একটা ব্যর্থতা চলে আসে।